একদিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট করছেন, তুমি আল্লাহ রসুলকে বলো আমার সালামটা যেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৌঁছান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিচ্ছেন কাকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই ইতিহাসগুলো যখন মনে পড়ল, আরেকটি ইতিহাস, অনেকগুলো ইতিহাস মনে পড়েছে। গভীর রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ শেষ করে যখন তিনি ঘরে আসতেন, ঘরে এরকম নক করার সাথে সাথে খুলে যেত। আল্লাহ রসুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বলতেন, তুমি এখনো ঘুমাওনি? তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আপনি কি করে ভাবলেন আপনি আমার স্বামী? আপনি যখন আবু জেহেলের বাড়ি পাশ দিয়ে আসেন, সে আপনার আঘাত করবে না, আপনি আহত হবে না, তার কোনো নিশ্চয়তা ছিল? প্রথমে হলো, আমি যে আয়াতটা আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতাদের সামনে রেখেই আল্লাহ তাআলা বলছেন, যখন আমি ফেরেশতাদের ডেকে বললাম আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাবো, কে বলেছেন? আল্লাহ তাআলা। তখন ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আরশে আজিমের মালিক, আপনি দুনিয়াতে প্রতিনিধি বা মানুষ পাঠাবেন, তারা তো ফেতনা ফাসাদ সৃষ্টি করবে, তারা রক্তপাত করবে এবং মারামারি, ঝগড়াঝাটি, সন্ত্রাস, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আয়নাঘরের নির্যাতন এটা করবে। কি বলেন, করতেছে না? জোরে বলেন, করতেছে? করতেছে। এটা আল্লাহ জানতেন, কিন্তু ফেরেশতারা বলছেন যে এইগুলো করবে, এই জন্য আপনি কেন পাঠাবেন? ফেরেশতারা বলছেন যে আমরা তো আপনার তাসবিহ করছি, গুণগান করছি, আপনার পবিত্র ঘোষণা করছি। তখন আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এখন আমাদের এখানে যারা মাহফিল শুনতে আসছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মানুষ পাঠাইছেন, আমরা তো এখানে মানুষ নাকি? মানুষের জন্য কিন্তু তাফসির করা হয়, অন্য কোনো জীব জানোয়ার যারা আছে তাদের জন্য তাফসির নয়।
তাফসীর তাদের জন্য না, তাদের জন্য তাফসীর মাহফিল নয়। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়া বিচরণ করার জন্য। আমাদের জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, মানুষ হিসাবে আমরা যে বিচরণ করছি, আমাদের কি ভুল ত্রুটি হয়? জোরে বলেন, হয়? হয়। প্রতিনিয়ত কি অপরাধ করছি, সন্ত্রাস করছি, হক নষ্ট করছি, দুর্নীতি করছি? কথা বলেন না, করছি কিনা? করছি। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছেন তার বিপরীত কাজটা আমরা করছি। এই কোরআন শরীফ কার উপরে নাজিল হয়েছে বলতে পারবেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। এই কোরআন শরীফে ৬৬৬৬টা আয়াত আছে। আমি এখন জিজ্ঞাসা করি আপনাদের, শুধু মাহফিল শুনে গেলে হবে না, এখানে যারা এসেছেন সবাই কি কোরআন পড়তে পারেন? পারেন? কেন পারেন না? এই কোরআন তো আমাদের জন্য তো নাজিল হয়েছে, হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এই মানুষের জন্য, মুত্তাকিদের জন্য এটার হেদায়েত। কি বলেন, ঠিক কিনা? জালিকাল কিতাবুলা রাইবা ফি। দুনিয়ার সকল বই পুস্তকে সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে যে এই কিতাব নাজিল করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, আছে? নাই। তাহলে কেন পড়েন নাই? চেষ্টা করেন নাই, মক্তবে পাঠায় নাই, হুজুর রাখেন নাই, পড়ে নাই, এ কথা বললে কি চলবে? চলবে না। আমাদের সমাজে একটা ধারণা আছে, আমি কোরআন পড়তে না পারলেও আমার সন্তানকে আমি মাদ্রাসা পড়াইলে, হাফেজে কোরআন পড়াইলে মনে হয় ওই সন্তানের ওসিলা করে আমি জান্নাতে যেতে পারবো, একটা ধারণা আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখেন, কিয়ামতের মাঠে বাপ থাকবে, সন্তান থাকবে, সন্তান তার বাপকে দেখে দৌড় মারবে, বাপ বলবে, কলিজার টুকরা সোনার মণি, তুমি দৌড়াচ্ছ কেন, তুমি একটু দাঁড়াও। কিন্তু সন্তান দাঁড়াবে না। কেন দাঁড়াবে না? যে বাপ তার কাছে এসে তার নেক আমলটা নিয়ে নেবে, এই জন্য সে দৌড় মারছে। তাহলে কি করে মনে করলেন যে সন্তানের উসিলায় আপনি জান্নাতে যাবেন? এ ধারণা কি ঠিক? কথা বলে, ধারণা কি ঠিক? ঠিক না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না।
তাহলে আজকের সিদ্ধান্ত নেই, তাফসীর মাহফিল থেকে আমরা কোরআন পড়ব। কি বলেন, ঠিক কি না? পড়বেন সবাই? সহজ করে দেই, মসজিদে আপনার নামাজ পড়েন, ইমাম সাহেবকে বলবেন আমার 15 মিনিটের জন্য আমার কোরআনটা শিখাই দেন। হাফেজ আছে তাদেরকে বলবেন আমার এই কোরআনটা শিখাই দাও। কোরআন না পড়লে আমরা জান্নাতে যেতে পারবো না, পারবো? পারবো না। আপনারা জানেন দুনিয়ার জীবন কিন্তু শেষ হয়ে যাবে, শেষ হবে না? আমি সেদিন এক জায়গায় গভীর রাত্রে তাফসীর করতে যাচ্ছিলাম, বললেন যে আপনি গাড়ি বহর ছিল, বলে দাঁড়ান। কেন? বলে এই বাড়িতে চাঁদের আলোর মতন ফুটফুটে একটা সন্তান মারা গেছে। আমি যে দেখি 5.5 বছরের একটা শিশু খাট থেকে পড়ে যে মারা গেছে, বাপের কান্না, মায়ের কান্না, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। কার কখনো মৃত্যু হবে এটা কেউ কখনো বলতে পারি না। এখানে যারা তাফসীর শুনছে, আমরা বাড়ি পর্যন্ত যেতে পারবো তার কোনো নিশ্চয়তা আছে? নাই। কিন্তু তিনটি প্রশ্নের উত্তর দুনিয়ার জীবন থেকে শিখে নিতে হবে। কয়টি প্রশ্ন? তিনটি। একটা হলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি। বলতে পারবেন আপনারা? পারবেন? আমাদের রবকে আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারোর হুকুম মানা যাবে না। আমরা কি মানি? মানেন না? যদি কেউ মানে তার ব্যাপারে হুঁশিয়ার করে দিয়েছেন আল্লাহ তাআলা, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সে কাফের হবে, সে জালেম হবে, সে ফাসিক হবে। কি বলেন, ঠিক কিনা? একদিন একটা হাদিসের কথা আমি বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রথমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গায় বসে আছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার স্বামী, আবার আপনি আল্লাহ রসুল, একটা দাবি করব। আল্লাহ রসুল, ঠিক আছে, শুকরান শুকরান।
বিদায় নিচ্ছি।
তিনি বললেন, দাবিটা ঠিক আছে, শুকরান। সেই দাবির কথা আল্লাহ রসুলকে বলতে যে তিনি বললেন, আমি আপনার কাছে সোনা গহনা চাচ্ছি না। আপনারা কি শুনছেন কথাগুলো? সোনা গহনা চাচ্ছে না, শাড়ি চাচ্ছে না। আমাদের স্ত্রীরা অনেক দাবি করে, তাই না? তিনি বলছেন আমি ওগুলো চাচ্ছি না, একটাই আমার দাবি, সেটা হলো এই, আমি যখন মারা যাব তখন আপনি নিজ হাতে আমারে কবরে দাফন করবেন, শায়িত করবেন, আর ফেরেশতারা এসে আমাকে তিনটি প্রশ্ন করবে, সেই তিনটি প্রশ্ন জবাব না দেওয়া পর্যন্ত আপনি কবর থেকে উঠবেন না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলবেন? তিনি বলতে পারছেন না যে ঠিক আছে আমি এই দাবি পূরণ করব। জীবনে সব ইতিহাসগুলো আল্লাহ রসুলের সামনে ভেসে উঠল। যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 ছিল, আমার প্রিয় রসুলের বয়স ছিল তখন কত? 25, 15 বছর বেশি। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি একজন ধনাঢ্য মহিলা ছিল, সমস্ত সহায় সম্পদ তিনি ইসলামের পথে বিলি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই কথা মনে পড়ে গেল। আর মনে পড়ে গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন 40 বছর হলো, যখন তিনি হিরা গুহায় চলে গেলেন, 40টা দিন তিনি অবস্থান করেছিলেন। এই 40 দিনে তিনবার, প্রতিদিনে তিনবার খাবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে রান্না করে, আপনারা যারা গেছেন আল্লাহ রসুলের বাড়ি থেকে হেরা গুহা হলো 5 কিলোমিটার। কত কিলোমিটার? পথে হাঁটা যায় না, পাথর ভরা, তাকে উপেক্ষা করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 1250 স্কোয়ার ফিট ওই পাহাড়ের উপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহি বিহামদি। একদিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট করছেন, তুমি আল্লাহ রসুলকে বলো আমার সালামটা যেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৌঁছান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিচ্ছেন কাকে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ইতিহাসগুলো যখন মনে পড়ল, আরেকটি ইতিহাস, অনেকগুলো ইতিহাস মনে পড়েছে। গভীর রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ শেষ করে যখন তিনি ঘরে আসতেন, ঘরে এরকম নক করার সাথে সাথে খুলে যেত। আল্লাহ রসুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বলতেন, তুমি এখনো ঘুমাওনি? তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আপনি কি করে ভাবলেন আপনি আমার স্বামী? আপনি যখন আবু জেহেলের বাড়ি পাশ দিয়ে আসেন, সে আপনার আঘাত করবে না, আপনি আহত হবে না, তার কোনো নিশ্চয়তা ছিল? এই কারণে আমি রাত্র জাগরণ করতাম, আপনার অপেক্ষায় থাকতাম। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের কাছে বলছি, আপনার স্বামী সারাদিন কষ্ট করে রুজি রোজগারের জন্য যখন বাড়ি ফেরে সালাম দিয়ে তাকে অভ্যর্থনা জানানোর কথা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস থেকে এটাই বোঝা যায়। আপনারা করেন কিনা জানি না, স্বামীর খেদমত তো এইটাই, স্বামী এইটাই চায়, এটা ভালোবাসার দাবি, পারিবারিক দাবি এটা। আল্লাহ রসুল সাল্লাম এই কথাগুলো মনে পড়ার পর তিনি বললেন, ঠিক আছে, তোমার দাবি আমি পূরণ করব। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইন্তেকাল করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শায়িত করলেন। ছোট বাচ্চার মতন আমার প্রিয় রসুল অঝরে কাঁদতেছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সাহাবা আজমাইনরা পাশে দাঁড়িয়ে আছেন, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর থেকে ওঠেন, আপনি কাঁদতেছেন কেন, কবর থেকে ওঠেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা কি জানো আমার জীবিত প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে কবরে তুমি নিজ হাতে শায়িত করবা এবং তিনটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত তুমি কবর থেকে উঠবা না। আমি কি করে উঠব? মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি কবর থেকে উঠুন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তিনটি প্রশ্ন করা হবে সেই তিনটির প্রশ্ন জবাব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। বলেন সুবহানাল্লাহ। একজন জান্নাতে সুসংবাদ প্রাপ্ত কিন্তু মহিলা ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনটি প্রশ্নের জবাব তিনি দিতে পারবেন কি না? এখন আপনারা যারা তাফসীর শুনতে আসছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি তিনটি প্রশ্ন দুনিয়াতে রেডি করে যেতে চান? চান? চান। তাহলে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ হুকুম ছাড়া আর কারো হুকুম মানা যাবে না। কারা কারা রাজি আছে হাত তোলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তুমি হাতগুলো কবুল করে নাও, তোমার প্রিয় বান্দা হিসেবে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহর হুকুম কি করে পালন করি দেখেন, আমি সব জায়গায় বলি, মুসলমান হিসাবে দুইবার দুই ঈদে নামাজ পড়ি আর কোনো নামাজ পড়ি না, এরকম মুসলমান আছে? কি করে জান্নাতে যাব বলেন? আবার জুম্মার নামাজ পড়ে শুধুমাত্র, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম মুসলমান আছে? আছে। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। হতে পারে এখানে যারা আছেন, বাজার ঘাটে যারা ঘুরে বেড়াচ্ছেন, ফজর নামাজ পড়েনি, কিন্তু কাশেমনগর বাজারে তাফসির হচ্ছে, সেখানে আমি যাই, এরকম মুসলমান আছে না? আছে। সাবধান হতে হবে। আল্লাহ এমনিতে আমাদের দুনিয়াতে পাঠায় নাই, এমনিতে দুনিয়াতে পাঠায় নাই, এই কোরআন দিয়েছে। এই কোরআনে একটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সবাই কি আমরা জান্নাতে যেতে চাই? কারা কারা যেতে হাত তোলা দেখি। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের জান্নাত কবুল করে নাও। হাত তুললে কি আমরা জান্নাতে যেতে পারবো? আল্লাহ তাআলা বলছেন দুটি জিনিস তোমাদের কাছ থেকে চাই। কয়টা জিনিস? ভালো করে শোনেন, কয়টা জিনিস? একটা হলো আল্লাহ বলছেন তোমাদের যে জীবন দিয়েছি, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা, এই সময়টা আমার হুকুম ছাড়া আর কারো হুকুম মানা যাবে না। আমরা তো মানতেছি, সুদ খাচ্ছি, জেনা করছি, ব্যভিচার করছি, সন্ত্রাস করছি, হক নষ্ট করছি, করছি না? এটা কি করা যাবে? আল্লাহ বলছেন আমি যেভাবে বলবো তোমার জীবনটা সেভাবে পরিচালনা করতে হবে। কোরআন শরীফ না পড়লে আপনারা এটা পারবেন না, পারবেন না। এই যে ওলামায়ে কেরামরা ওয়াজ করে চলে যাবে, আপনি যে বাড়িতে ঘুমাবেন সকালে কিচ্ছু মনে থাকবে না, থাকবে? থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে একজন বান্দা, তাকে বলা হবে তোমাকে পাঁচটি প্রশ্ন করা হবে, এই পাঁচটি প্রশ্ন জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনের দিকে তুমি অগ্রসর হতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর হলো তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি জীবনটা কিভাবে অতিবাহিত করছো তার জবাব দিতে হবে। কি বলেন, ঠিক কি না? পারবেন আপনি দিতে? পরশুদিন কি দিয়ে খাইছেন তা কি মনে আছে? আছে? আপনি এক সপ্তাহ আগে কি গুনাহের কাজ করেছেন সেগুলো কিন্তু মনে হবেই। এই জন্য অপরাধ জগতে বিচরণ করলে আপনার জন্য জান্নাত হবে না। এই জন্য আল্লাহ তাআলা কে আমাকে সামনে রেখেই তার হুকুম মেনে চলতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? এরপরে বলা হয়েছে তোমার মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিলেন? আমাদের প্রিয় নবী নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র বিশ্ববাসীর জন্য একজন রহমত স্বরূপ আল্লাহ রসুলকে আমাদের মাঝে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কি বলেছেন আল্লাহ তাআলা দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে সর্বোত্তম আদর্শের অধিকারী ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন,
শেষ করে দিচ্ছি, হ্যাঁ?
আসসালাম স্বাগতম।
দার্শনিক, বৈজ্ঞানিক, মনীষীরা তারা বলেছে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যদি থাকে তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তার আদর্শ মানবেন না আর জান্নাতে যেতে পারবেন, এটা কি করে ভাবতে পারি আমরা? কি করে ভাবতে পারি? এখনো আমাদের সংস্কৃতি জগতে এমনভাবে বিচরণ করি, পাশ্চাত্য সভ্যতার সকল সাংস্কৃতিক আমরা গিলে গিলে খাচ্ছি, অভ্যস্ত হয়ে গেছি। এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করি, এখনো বাম হাত দিয়ে খাই। আমাদের চাল চলন, কথাবার্তা, আচার আচরণে মনে হয় না যে আমরা আল্লাহ রসুলের আদর্শ মেনে চলছি। কি বলেন, ঠিক কিনা? নামাজে আপনার মসজিদে যান না? কথা বলেন, যান যান। ইমাম সাহেবরা ঘোষণা করেন, কাতার সোজা করেন, টাকনুর উপরে পাজামা প্যান্ট লুঙ্গিগুলো উঠাই নেন, বলে না? দেখা যায় কিছু লোক ভাঁজ করে পড়েন, ভাঁজ করে না? ভাঁজ করেন। কেন ভাঁজ করেন? এই যে টাকনুর নিচে পরিদেহ বস্ত্র পরা হলো হারাম।
হারামটা মানছেন মসজিদে, কিন্তু বাইরে আপনি মানছেন না, তাহলে হলো? এরপরে দেখেন, যারা বিবাহ করেছেন, মুরব্বীরা আছেন, আল্লাহ রসুলও বিবাহ করেছেন। যখন বিবাহ হয়, আক্ত হয়, তখন মহারানা ধার্য হয়, হয় না? আমাদের মধ্যে এমনও ভাই আছেন, মহারানা ধার্য করেছেন, এখনো পর্যন্ত মহারানা পরিশোধ হয়নি, এরকম লোক আছে না? কি করবেন, কিভাবে জান্নাতে যাবেন? এত সহজ? এই জন্য প্রতিটা পদে পদে আল্লাহ রসুলের আদর্শ মেনে চলতে পারলে তাহলেই উত্তর দিতে পারবো কবরে যে ইনি আমাদের নবী ছিলেন, তা নাহলে কিন্তু জবাব করা যাবে না। মান দীনুকা, তোমার দিন কি ছিল? ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম, আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম। সেই ইসলামের উপর কি জীবনযাপন করছে? করে নাই। আসুন, আমাদের বক্তা এসে গেছে, আমি আপনাদেরকে বলবো এটাকে কলিজার ভিতরে ঢুকাইতে হবে। পারবেন সবাই? হাত তুলে দেখান দেখি কারা কারা পারবেন। আল্লাহু আকবার। আমাদের দীর্ঘ 15টি বছর এই কলিজার উপরে আঘাত এনেছে, ক্ষত বিক্ষত করেছে এই কলিজা। স্বাধীনভাবে এই কোরআন চর্চা করতে পারেনি। আমার বাংলাদেশ 15টি বছর খুব অসুস্থ ছিল, জ্বর ছিল, গায়ে জ্বর ছিল। 5ই আগস্টের পর বাংলাদেশ সুস্থ হয়েছে, কি বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন সুস্থ মানুষ, এই সুস্থ মানুষ হিসাবে কোরআন চর্চা করতে হবে। রাজি আছেন আপনারা? এই কোরআনের পাখি বলা হয়, আমরা জানি ময়না পাখি, অমুক পাখি, তমুক পাখি, কিন্তু জীবন্ত কোরআনের পাখি ছিলেন কে? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব। তিনি 50টি বছর দেশে বিদেশে তিনি তাফসীর করেছেন। অপরাধ কি এইটাই? 13 বছর 1 মাস তাকে কারাগারে রাখা হয়েছে। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, তিনটি দোয়া। কয়টা দোয়া? একটি দোয়া ছিল, রব্বুল আলামিন আমাকে যে দোষে দোষী করা হয়েছে আমি সেই দোষে দোষী নয়, আমাকে কারাগারে তুমি মৃত্যু দিও না। আরেকটি দোয়া করেছিলেন, আমি একটি বার তোমার ঘর আমি তোয়াফ করতে চাই। আরেকটি দোয়া করেছিলেন, আবারও তাফসিরে ময়দান আমি যেতে চাই। আল্লাহ তাআলা তিনটি দোয়ার মধ্যে একটি দোয়া কবুল করেছিলেন, সেটা হলো কারাগারে তার মৃত্যু হয়নি।
আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই কোরআনের জন্য যিনি জীবন দিয়েছেন, আমরা তার উত্তরসূরি। বাংলাদেশের এই জমিনে কোরআনের আইন ছাড়া আর কোনো আইন চলবে না। কে বলে ঠিক কিনা? সুযোগ এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, নির্বাচন একদিন হবে ইনশাল্লাহ, নাকি? প্রধান উপদেষ্টা বলেছেন 2025 সালে ডিসেম্বরে অথবা 2026 সালে জুনের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে যাকে ইচ্ছা তাকে ভোট দিব। কি বলেন, ঠিক কিনা? আমার ভোট আমি দিব। 2014, 2018 এবং 2024 সালে ভোটের নামে তামাশা করা হয়েছে, কি বলেন, ঠিক কিনা? ভোট কেন্দ্রে যাওয়ার পরে বলেছে ছাত্রলীগ, যুবক লীগ, পুলিশ লীগ, তারা বলেছে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান, বলেছে না? আমরা এখন স্বাধীন বাংলাদেশ পেয়েছি অনেক রক্তের বিনিময়ে। অতএব স্বাধীন ভোট হলে আমরা সবাই ইসলামের পক্ষে থাকতে রাজি আছি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল করে নাও। সুখবর দিতে চাই আপনাদের জন্য, ইসলামী দলগুলো, জামাত ইসলামী সহ সকল ইসলামী দল এক জায়গায় বসেছে। তারা বলেছে মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ব্যালট বাক্স হবে একটা। বলেন সুবহানাল্লাহ। তার মানে বুঝতে পারছেন তো, ইসলামী দলগুলো ঐক্য হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা কোরআনকে নিয়ে যাব। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি সবাই রাজি আছেন? হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। আর কথা বলার দরকার নেই, আর কোনো কথা বলা দরকার নেই। আপনারা যেহেতু হাত তুলে ওয়াদা করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমরা আর সন্ত্রাস চাই না, চাঁদাবাজি এখন হোক এটা কিন্তু আমরা চাই না। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, তোমরা চাঁদাবাজি কেন করবা? যদি তোমাদের টাকা পয়সা হয় জনগণের কাছে বলো, জনগণ তোমাদের টাকা দিবে। তোমরা মেহরবানি করে ক্ষুধার্ত শরীর নিয়ে মানুষের পকেটে গিয়ে চাঁদা জোর করে টাকা নিবা, এ কাজটা তোমরা করো না। কি বলেন, ঠিক কি না? মানুষ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, এত রক্ত বিনিময়ে নতুন দেশ পাওয়ার পর সেই দেশে চাঁদাবাজি হবে, টেন্ডারবাজি হবে, সন্ত্রাস হবে, দখলদারি হবে, গেট দখল হবে, বাড়ি দখল হবে। এটা কি জনগণ চায়? চায় না। সাবধান হয়ে যান। আমরা সুস্থ রাজনীতি করতে চাই, কি বলেন, ঠিক কিনা? সুস্থ রাজনীতি করে জনগণের ভাগ্যের পরিবর্তন করতে চাই, আর সেই ভাগ্যের পরিবর্তন হবে আল কোরআন দিয়ে। কি বলেন, ঠিক কিনা? সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার আগে বলতে চাই, এই কয়রা পাইকগাছা খুলনা 6 আসনের দুই দুইবার নির্বাচিত এমপি ছিলেন অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব। কি বলেন, ঠিক কিনা? চেনেন আপনারা?
তিনি অত্যন্ত যোগ্যতার সাথে, স্বচ্ছতার সাথে, আমানতদারির সাথে, দিনদারির সাথে তিনি দায়িত্ব পালন করেছিলেন। তিনি অসুস্থ থাকার কারণেই এই কয়রা পাইকগাছার লক্ষ লক্ষ মানুষের দায়িত্বটা বাংলাদেশের জামাত ইসলামী আমার উপরে দিয়েছে। আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। জামাত ইসলামী তার লক্ষ্যপানে এগিয়ে যাবে সৎ এবং যোগ্য লোক নিয়ে। কি বলেন, ঠিক কিনা? আমরা কারো চোখ রাঙানো আর ভয় করব না। আমরা ভয় করব কার? আল্লাহ তাআলার। সাহস নিয়ে, হিম্মত নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ইসলামী সরকার গঠন করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইসলামী সরকার গঠন করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল করে নাও। সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আমার।